আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুবই ভালো আছো। তো ভিডিও না দিতে পারার জন্য খুবই দুঃখিত। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, পুরো ভিডিওটা দেখো, তারপরে বুঝতে পারবে। দেখো অনেক সমস্যার সম্মুখীন হয়ে আজকে আমার ঘরের ভিত ভিত কাটা হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো। দীর্ঘ অপেক্ষার পরে আজ দেখো আমার নিজের একটা বাড়ি তৈরি হতে যাচ্ছে। তোমরা আশীর্বাদ, দোয়া, ভালোবাসা দিও যেন সব কাজ সুস্থভাবে মানে সম্পূর্ণভাবে হয়। কোনো অনেক সমস্যা এসেছে এইটুকুনি মানে আসতে গিয়ে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর দেখতে পাচ্ছ জায়গাটা আমার এইটা, আর প্রচুর ছোট জায়গা যেহেতু মানে পুরোপুরি এক কাটা জায়গা। তো এখন চারিদিকে আমাকে ছাড়তে হবে, ছেড়ে ঘর করতে হবে। তো ছাড়ার পরেও নানান রকম সমস্যা আসছে। পাশের দাগ থাকলে বুঝতে পারছো গ্রামের দিকে হয় এটা, আর গ্রামের মানুষরা যেহেতু একটু বোঝে কম, তো নানান রকম সমস্যা হচ্ছে। আর ছোট জায়গা, আমার মাটি ফেলতে ভীষণ অসুবিধা হচ্ছে মিস্ত্রি দাদাদের জন্যে। চা নিয়ে যাচ্ছে এখন, ওনারা অনেকক্ষণ ধরে কাজ করছে, সমস্যা হচ্ছিলো, তো তার জন্যে চাটা দিতে একটু লেট হয়ে গেল। তোমরা কাজ দেখে বুঝতে পারছো, সাথে সাথে আসলে চা দিতে হয়, তো দুবার চা দিচ্ছে এইটা নিয়ে, একবার হয়ে গেছে আর একবার হচ্ছে। তো দেখো অনেক দিন ভিডিও দিতে পারিনি, তার জন্যে খুবই দুঃখিত, মানে পুরোপুরি দেখাতে পারছি না, কিছু কাজ হয়ে যাওয়ার পরে পরে দেখাচ্ছি। আর দেখো গ্রামের দিকে আমাদের এখানে প্রচুর কাজ করতে হয়। দেখো আমি সমানে ইট বয়ে দিচ্ছি, জল দিচ্ছি, সেই জন্যে মানে তোমাদের সামনে কিছুদিন ভিডিও দিতে পারিনি, প্রচুর কাজের চাপ এখন। তোমাদের দাদাভাইও ওইদিকে কাজ করছে। আর দেখো ভিতের ঢালাই হচ্ছে ওইদিকে। কেন বললাম যে তোমাদের ছোট, খুবই ছোট জায়গা, মাটি ফেলার খুবই অসুবিধা হচ্ছিলো। আর আমার ঘরের পাশ দিয়ে সামনে পেছনে চারিদিকে রাস্তা, লোকজন যাতায়াত করতে পারছে না, মাটি থাকলে বুঝতে পারছো। তো দেখো ভিডিও করার মতো সময়ই পাইনি। এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমার দাদাভাই নিয়েছিলো, যেহেতু তোমার দাদাভাইয়ের কাছে ফোন ছিল, তো এই টুকিটাকি নিয়েছে। আমার ফোনটা তো আমি বাড়ি করতে পারিনি, আর গ্রাম থেকে ভিডিও করা খুবই মুশকিল বাইরে। তো খুবই খারাপ লাগছিলো, একটা দুটো শ্যুট নিচ্ছিলাম, তাও সবাই জিজ্ঞাসা করছিলো কী ব্যাপার কী না বৃত্তান্ত। আর এই দেখো কতগুলো টাকা, এই এতগুলো টাকা আমি কোথায় পেলাম, কে দিল, কেউ তো আমাকে দেওয়ার নেই। তো আমি পুরোটাই আমার মানে যে লোন আছে, তোমরা সবাই জানো গ্রামের দিকে হয়, তো লোন নিয়েছি, তো তার জন্য এতগুলো টাকা। তো তোমাদের সামনে একটু মজা করলাম। প্লিজ তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমার সব সমস্যা মিটে যায়। আর এইগুলো এখন লেবার মিস্ত্রির জন্য দেবো। তো অনেক টাকাই লোন তুলেছি, তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, আর মনে সাহস রেখো। সবই তোমাদের ভালোবাসায় এত দূর আমি আসতে পেরেছি, তোমাদের মানে মনের জোর যে আমাকে দিয়েছো, সেই জোরের ভরসা দি ভরসা পেয়ে আমি আজ এত দূরে এসেছি। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা নতুন আছো তাদেরকেও ভালোবাসা, যারা পুরাতন আমার সঙ্গে সবসময় আছো, আমার প্রিয় পরিবার, নতুন পুরাতন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর দেখো আমাদের এখানে যেহেতু নোনা জায়গা, তার জন্যে একদম কলের জল মানে ঘরে দেওয়া যায় না, তাড়াতাড়ি মানে নোনা লেগে যায়। তার জন্যে পুকুর থেকে জল তুলে আনতে হচ্ছে, পানি তুলে আনতে অনেক কষ্ট হচ্ছে, যেহেতু মোটরের কোনো ব্যবস্থা ওখানে হলো না। আর বুঝতে পারছো হাতে করে জল নিয়ে আসা কতটা কষ্ট হয়ে যায়। তো তোমাদের দাদা ভাই আমি সমানই ঘরের পিছনে খাটছি, আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে, তার জন্য তো একটু কষ্ট করতেই হবে। আর দেখো এটা হচ্ছে মানে অনেক চার পাঁচ দিন যেহেতু ভিডিও দিতে পারি না, কিছু কিছু স্ক্রিপ্ট নিয়ে রেখেছিলাম সেইগুলো। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মানে এই মহারাজ এসেছে, তো কাক তো ওরকম প্রচুর ওনাকে জ্বালাতন করছে। আর দেখো ওখান থেকে লেবে পুরো একদম আমার যে ঘর হবে সেই ঘরের মধ্যে এসেছে, দেখো বুঝতে পারছো, দেখো পুরো ঘরের মধ্যে এসেছে। ওখানে ওখানে বসেছিল, কিন্তু লোকজনের দেখে ভিড়, তো আবার একটু সরে গেল, একদম পুরো কাছেই। তো সবাই ওখানে বলা বলি করছিলো যে তোর ঘরের মধ্যে ঢুকেছে ভীষণ ভালো হয়েছে, তোমার দাদা ভাই বসে আছে। আর সবাই বলছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে যে আমার যখন নাম করে বলছে যে তোর ঘরে এসেছে ভীষণ ভালো। আর দেখো কীভাবে বসে আছে, আর সবাই এখানে আছে, মানে সবাই দেখতে এসেছে। ওইভাবে স্থির হয়ে তো ওনারা এক জায়গায় চুপ হয়ে বসে থাকে না, যেহেতু পোষ মানা নয়। আর দেখো কীভাবে এরকমভাবে বসে আছে, মানে খুবই ভালো লাগছিলো। তখন সবাই বলছিলো যে খুব ভালো লক্ষণ এইগুলো, যারা গ্রামে মানে ঠাকুমারা আছে, দিদিমারা আছে, তারাই বলছিল যে এগুলো তখন, এখন তো অনেক কিছু মানে না, কিন্তু আমার ঠাকুমারা যারা আছে, বয়স্ক মহিলারা অনেক কিছু মানে গ্রামের দিকে, বিশেষ করে শহরের দিকে অনেক কিছু হয়, কিন্তু গ্রামের দিকে এগুলো মানে অনেক কিছু মানতে হয়, মানে।
এটা ভালো না।
তো সেই জন্য বলছিলো খুবই ভালো। আর আমার ঘরের দিকে দেখো তাকিয়ে তাকিয়ে দেখছিলো, ওখানে মিস্ত্রিরা যেহেতু কাজ করবে, তো তার জন্যে বালি সিমেন্ট ফেলছে, ওই জন্যে একটু ভয়ও করছে ওরা, যেহেতু এ করার পাশে ওখানে আমার বালি পড়ার বালি আছে দেখতে পাচ্ছ। তো মিস্ত্রিরাও হাসাহাসি করছিলো যে দেখো আর একটা লেবার বেড়ে গেল। তোমার তুমি বলছিলে যে আজকে ওই দিনকে আমার শরীরটা খুব খারাপ ছিল, তো তোমার দাদাভাই বলছিলো একটা লেবার এক্সট্রা বেশি নিয়ে, আমি বলি না, একটা লেবার যদি গরিব ঘরের সংসার যদি একটা কমে যায় তো খুবই ভালো হয়, তোমরা সবাই বুঝতে পারছো। আর পুরোটা আমার লোনের উপরে নেওয়া, তো সেই জন্য করে যতটা মানে ই করা যায়।
এই পুচু নানির কোলে থাক।
তো এই দেখো মিস্ত্রি দাদা আবার বিস্কুট দিতে যাচ্ছে, ও বিস্কুট নেবে না। এই দেখো ওইদিকে একটা ভাই কেক দিল, ওই কেকটা নিল।
ও বাবা, ও ভিআইপি।
তো এই জন্যে সবাই হাসাহাসি করছিলো আরও বিশেষ করে।
তো তোমরা মন ভরে আশীর্বাদ করো, দোয়া করো, ভালোবাসা দিও। তোমাদের এই ছোট্ট বোন বলো, দিদি বলো, যাই বলো, যেন সব সমস্যার সমাধান করে যেন আগে যেতে পারে। আর তোমাদের এই ভরসাতে আমি এতটা দূর আগিয়েছি, তোমরা এইভাবে আমার পাশে থেকো, ভালোবাসা দিও, আর আমার মন ভরে আশীর্বাদ করো যেন আমি সব সময় এই রকমভাবে হাসি খুশিভাবে থাকতে পারি। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করতে পারছি না, পুরো ঘর কমপ্লিট হলে তারপরে আবার ভিডিও আসছে। দেখো উনি চলে যাচ্ছে, এদিকে মিস্ত্রি দাদারা কাজ শুরু করবে। আজকে ভিডিওটা এই।